আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখেন কত বড় একটা খেরের নাড়া আমার পিছনে, ওই যে বিশাল বড় একটা খেরের নাড়া। আসলে এই খেরের নাড়াটা দেয় হচ্ছে গরু খাবে এই জন্য, গরুর জন্য এটা নাড়াটা দেওয়া। কারণ গরু তো খ্যার খায়, খ্যার ছাড়া তো কিছু খায় না। এই জন্য যাদের দান হয় তারা বিশেষ করে এই খ্যারটা সংগ্রহ করে রাখে। দেখেন কত বড় খ্যার, খ্যারের নাড়া। এটার খ্যারের নাড়াও বলে, অনেকে খ্যারের পালা বলে। আপনারা কি বলেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর কি সুন্দর পরিবেশ দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের গাজীপুরের পরিবেশ। দেখেন কি সুন্দর, অসাধারণ। দেখছেন আমাদের গাজীপুরের পরিবেশ কত সুন্দর। কার কার পরিবেশ এত সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গাজীপুরের পরিবেশ কিন্তু অত্যন্ত সুন্দর, মানে বলার আর ভাষাই রাখে না, এত সুন্দর। তারপরে এই যে খেরের কত বড় একটা খেরের পালা দেখছেন, এটা আসলে গরু খাবে, এই খেরগুলো গরু খাবে, এই জন্য সংগ্রহ করে রাখা। কারণ খ্যার যদি আসলে সংগ্রহ করে না রাখে তাহলে দেখা গেছে বিশেষ করে শুকনার দিন বা এই যে আপনার পৌষ মাঘ এই সময়টা যখন আসে তখন দেখা যায় যে ঘাস থাকে না, ঘাস থাকে না, তখন কিন্তু গরু এই আপনার এই যে এই যে খ্যার খায়, এই খ্যারটা দিয়ে গরুকে রাখা হয়। বিশেষ করে এই যে বিশাল বড় খ্যার পালা দেওয়া হয়েছে এখানে, এটাই এগুলো খাবে গরু। বিশেষ করে যে পৌষ মাঘ যে সময়টা আসে ওই সময়টা খাবে এগুলো। আসলে গ্রামের দৃশ্য এত সুন্দর, দেখলে মানে মন জুড়ায় যায়। কার এত সুন্দর পরিবেশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।